হ্যালো, তো চলো প্রত্যেক দিনই তো তোমাদেরকে লাঞ্চ ভিডিও শেয়ার করি, আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করবো, আর এটা নিয়ে হলো আমার সেকেন্ড রেসিপি। তো চলো যারা যারা আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে কিন্তু একটা বেস্ট রেসিপি নিয়ে এসেছি, যারা যারা জিম করে এবং যারা যারা ডায়েট করে তার জন্য একটা বেস্ট রেসিপি নিয়ে এসেছি। আজকে তোমাদের সাথে লাঞ্চ ভিডিও নিয়ে একটা রেসিপি শেয়ার করব, যেটা আমাদের সকলের স্বাস্থ্যের জন্য উপকারী চিকেন স্টু কীভাবে বানিয়েছি সেটাই আজকে দেখাচ্ছি। তোমরা প্রথমে দেখে নিচ্ছ যে কী কী সবজি লেগেছিলো, আর যেহেতু চিকেন স্টুতে কিন্তু বাঁধাকপি দেয়, সেটা কিন্তু আমরা দিইনি, যেহেতু ফার্স্ট টাইম বাড়িতে চিকেন স্টু হচ্ছে তাই কিন্তু বাঁধাকপিটা দিতে আমরা ভুলে গিয়েছিলাম। তার বদলে কিন্তু এখানে আমরা ক্যাপসিকাম দিয়েছি। আর তোমরা দেখে নিচ্ছ যে কী কী সবজি লেগেছিলো। আর যারা যারা বাটার পছন্দ করে তারা কিন্তু বাটার দেবে না, অল্প সাদা তেল দিলেও কিন্তু হয়। আমরা যেহেতু বাটার দিয়েছিলাম অল্প করে বাড়িতে ছিল, সেই বাটারটা কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর যারা যারা বাঁধাকপি দাও তারা কিন্তু বাঁধাকপিটাও অ্যাড করতে পারো। তো আমরা এখানে কিন্তু সবজিগুলো লাল লাল করে একদম ভাজবে না, একটু কাঁচা কাঁচা করেই ভাজবেন। আমরা কিন্তু সবজিগুলো ভালো করে নিয়ে নিয়েছি। তারপরে কিন্তু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। তো ঢাকা দেওয়ার পর কিন্তু এর মধ্যে একটু নুন দিয়েছিলাম। তো নুন দেওয়ার পরে কিন্তু এখানে আমরা তোটা চিকেন সিদ্ধ করে রেখেছিলাম, তো এই চিকেনগুলো একটু কুচি কুচি করে এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর এখানে ভুল করে একটা হাড্ডি পড়ে গিয়েছিলো, তাই হাড্ডিটাকে তুলে নিয়েছিলাম। তো তোমরা দেখে নিচ্ছ। তারপরে কিন্তু এগুলো একটু হালকা হাতে নেড়ে একটু তার মধ্যে এর মধ্যে কিন্তু জল দিয়ে দেবো। তো জলটা দেওয়ার পর কিন্তু ভালো করে নিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমরা দশ মিনিট ঢাকিয়ে দিয়েছিলাম। দশ মিনিট পর যখন খুলেছিলাম, যখন দেখবে ফুটছে তখন সবজিগুলো সিদ্ধ হয়েছে নাকি দেখে নেবে। তারপর হালকা হাতে নেড়ে নেওয়ার পর এর মধ্যে কালো মরিচ গুঁড়ো দিয়ে দেবে। তারপর এর মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ারের গোলাটা দিয়ে নেবে। দিয়ে দিয়ে দেওয়ার পর যখন দেখবে এটা গাঢ় হয়ে গেছে, তখন দেখবে এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দেবে। আর ডিমটা দেওয়ার পরেই দেখবে এটা পুরো একদম পাল্টে গেছে, একদম পুরো একদম চিকেন স্টু হয়ে গেছে। যারা যারা জিম করে এবং যারা যারা ডায়েট করে তার জন্য বেস্ট নিয়ে এসেছি। আর কর্নফ্লাওয়ারে কিন্তু তোমরা একটু চামচ দিয়ে মেপে মেপেই দেবে, নয়তো কিন্তু এটা বেশি গাঢ় হয়ে যাবে। তারপরে তোমরা দেখে নিচ্ছি এর মধ্যে ডিমটা দিচ্ছি, আর দেখো কত সুন্দর হয়েছে। তো আজকে।